কাককে যতই ময়ূরের পুচ্ছ লাগিয়ে দাও না কেন, কাক কিন্তু কাকই থাকবে। নিজের রূপ সে কোনোদিনও মানে ভুলতে পারবে না, পুনরায় সে তার রূপেই ফিরে আসবে। এরকম ওয়াইটিতে একটা সাদা কাক আছে, হ্যাঁ সাদা কাক, যে কিনা রঙেই ফাটে। ঠিক বলেছে যে রূপী মানুষের শিক্ষা হয় না, গুণ থাকা দরকার। মানুষের গুণ, তার ব্যবহার, তার কথাবার্তা, তার পরিচয়। আমি কখনো বলবো না যে তুমি গান্ধীজির নিয়ম পালন করো, যে কেউ এক গালে চড় মারলে তুমি আরেকটা গাল বাড়িয়ে দাও, কখনো না। দ্বিতীয় গালটা হয় বামড়ে এমন চড় মারো যে দাঁত কপাটি ভেঙে যায়, আর নয়তো যে হাতটা উঠছে সেই হাতটাকে মুচড়ে ভেঙে দাও। কিন্তু আমি তাকে ঘুরিয়ে চড়টা তখনই মারতে পারবো যখন আমার কোনো দোষ থাকবে না, সে আমাকে শুধু শুধু হিট করবে। আমার এই হাতটা তখনই ভাঙতে পারবো যখন আমার হাতটা কোনো রকম অপরাধের সাথে যুক্ত থাকবে না, তখন গিয়ে কিন্তু আমি অন্যকে বলতে পারবো। তার আগে কিছু বলার আগে কিন্তু আমাকে দশ বার চিন্তা করতে হবে যে আজকে যে কারণে আমাকে বললো সত্যিই তো আমি দোষী। কিন্তু কেউ যদি ওভার কনফিডেন্সের দরুন বলে আমার কোনো দোষ নেই, এরকম দোষের অনেকেই দোষী। কথা শুনি আর হাসি, বলে কি না মানুষকে আমি একা বিপদে ছেড়ে দিতে পারি না যখন সবাই তাকে ছেঁকে ধরে। এই কথাটা শুনে মানে আমি জাস্ট বমি করে মরেছি যে যখন নাকি সবাই একজনকে চেপে ধরে, সে শত্রু হোক মিত্র হোক, ও নাকি চুপ থাকতে পারে না। কিন্তু খোদ ও যখন সবাইকে লাগিয়ে দিয়েছিল একজনের পেছনে লাগিয়ে দিয়েছিল, কারণ প্রতিনিয়ত প্রতিনিয়ত ব্রেকফাস্ট লাঞ্চ ডিনারে তাদেরকে প্রেজেন্ট করতো, তাদের এগেনস্টে ভিডিও নামাতো নোংরা থেকে নোংরাতর বলে, আর পাবলিককে লেলিয়ে দিত, যাও গিয়ে জিজ্ঞাসা করো জিজ্ঞাসা করো। আর পাবলিকও সেইভাবে ছেঁকে ছিঁড়ে খেয়েছিল সেই চ্যানেলটাকে। ভুলে গেছে মানুষ। এই যে বলে না যে আমি এখনো মাটির সাথে লেগে আছি, হ্যাঁ রুটটা আমার এখনো মাটিতে, কিন্তু সে কি করে তাহলে তার রুট ভুলে গেল, অরিজিনাল রুট, সে যেখান থেকে শুরু করেছিল সেই নোংরামিটা ভুলে গিয়ে আজকে সে চরম লেভেলের সতী হয়ে গেছে, সেটাই সবার সামনে প্রিটেন্ড করার চেষ্টা করছে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যথারীতি এখানে একটা প্রচার উঠেছিল যে পার্সোনাল অ্যাটাক হবে না, পার্সোনাল অ্যাটাক হবে না। ওই যে কথায় আছে না, মানে আগার গোরা ঘাস কে সাথ দোস্তি করলে তো গোরা খায়গা ক্যা, তাই না? সবার জন্য প্রযোজ্য। আমরা পরস্পরকে কন্টেন্ট করি, তো পরস্পরকে যদি আমরা হিটই না করতে পারলাম তাহলে কন্টেন্টটা পারবো পাবো কোথা থেকে, ওয়াইটিটাকে বাঁচাবো কি করে, মানে নিজেরা ডলার কামাবো কি করে? অবশ্যই করে অন্যায় যে অতিরিক্ত করবে তার শাস্তি প্রাপ্য, কিন্তু কিন্তু তার সাথে সাথে এটাও দেখতে হবে যে আমাকে তো কন্টেন্ট বার করতে হবে না। আমার যে কন্টেন্ট আছে সে যদি চুপ হয়ে যায় তাহলে আমাদের কন্টেন্ট এগোবে কোথায়? আবার আমরা যদি চুপ হয়ে যাই আমাদের নিয়ে যারা কন্টেন্ট করে তারা এগোবে কোথায়? কারণ ওয়াইটিটা কিন্তু পরজীবী, পরজীবী হয়েই কিন্তু আমরা বেঁচে আছি। পার্টিকুলার কেউ বলতে পারবে না ও ও তো আমারটা চেটে খায়, তুমি যে আরেকজনেরটা চেটে খাও ভুললে তো চলবে না। বাট করার ওয়েট আছে, কিভাবে করছো সেটা হচ্ছে মেন ওয়ে, যে তুমি কিভাবে করছো, সঠিক ওয়েতে করছো না নোংরা ওয়েতে গিয়ে করছো।
তো যথারীতি আজকে সকালবেলা একটা ভিডিও অবশ্যই আমি যেটা থাম্বনেলে দিয়েছি সেই বিষয়ে তো আসবে, তার আগে বলি, সকালবেলা আমাদের ওয়াইটি নান আদার দেন দালাল, এক্স্যাক্টলি ক্ষমা করবেন সঙ্গীতা ম্যাডাম, একে অন্য কোনো নামে বা তার প্রপার নাম যেটা সেটাতে আমি কখনো ডাকতে পারবো না, না কখনো না। কারণ যদি দেখতাম সেদিনের পর ওর মধ্যে বিন্দুমাত্র ন্যূনতম কোনো রকম পরিবর্তন হয়েছে, আমিও কিন্তু চেষ্টা করতাম, কিন্তু দেখলাম না। যে কুকুরের লেজ সারাটা জীবন বেঁকাই থাকে যতক্ষণ না সে চাইবে, তো সেই বেঁকা লেজকে বেঁকায় রাখাই ভালো। তো আমরা কেন আমাদের লেজটা সোজা করতে যাবো, তাই না? তো এবার বলি, সকালবেলা একটা ভিডিও দেখলাম, যে ভিডিওর যে টাইটেল থাম্বনেল যেটা যেমনই সে বলেছে বলেছে তার মধ্যে অনেক কথা সে বলেছে, যে কথাগুলো শুনলে পরে জাস্ট হাসিও পেয়েছে, তার সাথে প্রচুর পরিমাণে রাগ হয়েছে। দেখো, এখানে সবাই সবাইকে হিট করেই চলেছে, হিট করেই চলেছে, আগামী দিনেও হিট করেই চলবে। কারুর কোনোটা ভালো লাগেনি সেটা নিয়ে তাকে হিট করলো, কিন্তু আমরা কি বলেছি, পার্সোনাল হব না। পার্সোনাল মানে কি, মানে যেটা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি না, হুম, এই যে কারোর বাচ্চাকে বলে দিলাম, কারোর মাকে বলে দিলাম, কারোর বাবাকে বলে দিলাম, এই জিনিসগুলো থেকে বিরত থাকবো, কারণ তাদেরকে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি না, তাই তো? এক্স্যাক্টলি। সেখান থেকে দাঁড়িয়ে I think দালাল যার কথা বললো সে হচ্ছে মানে ওই কৃমিখোর, মানে যে নোক বড় বড় লাউড স্পিকার নোকওয়ালি, ওই সে মনে হয় তনুশ্রী, I think তার নাম। হ্যাঁ, প্রথম কথা তো আমি আগে একটু এই তনুশ্রী বিষয় বলি, ওর নামটা নিচ্ছি এই কারণে, কারণ মানে একে তবুও নেওয়া যায়, এতে এরা তো ছত্রছায়ার পার্টি, তো ও আমাকে খেকি রাখে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যার যার শিক্ষা। তো বিষয়টা হচ্ছে এই তনুশ্রী আমি দেখি না সবাইকে দিদি ডাকে, তা আমি বলতে চাই কি যে উনি কি মানে ভদ্রতার খাতিরে সবাইকে দিদি ডাকে, নাকি সত্যি উনি সবার থেকে ছোট? কারণ ওনাকে দেখলে মনে হয় উনি কিন্তু যাদের যাদের দিদি ডাকছে তাদের থেকে কিন্তু উনি বয়সে বড়, কিন্তু তারপরেও নিজেকে কতটা ছোট করা যায় <laughs> আমি ঠিক জানি না, সেই জন্যই বললাম আর কি। যাই হোক, সেটা বড় কথা না। তো তার ভিডিও থেকে জানা গেছে এই গীতাদি গীতাদি নাকি বলেছে, এই যে তোমরা সবাই জানো যে সোমনাথের কি বলে সুগার ধরা পড়েছে। এবার একটা কথা বলি, সুগার কেন হয়? আমি যতটুকু জানি, কিছু আমাদের যে যে রেগুলার জীবনযাত্রা পড়েছে না, এরকম অনেক রোগ আছে যেটা কিন্তু আননেসেসারি এসে যাচ্ছে শরীরে। কেন? কারণ আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আমাদের পারিপার্শ্বিক পরিবর্তন হয়েছে, আমাদের কোনো রকম কোনো কিছুতে ডিসিপ্লিন নেই, বিশেষ করে খাওয়া দাওয়া কোনো কিছু। এটা ইনক্লুড আমি বলছি মানে আমিও যে খুব বেশি পাংচুয়াল সেটা না, আমরা প্রচুর পরিমাণে আমাদের খাওয়া দাওয়া একটু অন্য লেভেলেরই হয়, হালকা পাতলা অনেক মানুষ আছে খুব কম খায়, এই দালালের মতন পেট পাতলা মানুষ সেই ওরকম ঝালঝোল খায়, তাহলে আমরা তো তবুও ঠিক আছি। তো এই কারণে এক সুগার হতে পারে। আমি শুনেছি কেউ টয়লেট করলে সেই টয়লেট ক্লিন না হলে তার উপরে গিয়ে যদি কেউ টয়লেট করে সেখান থেকেও সুগারের উৎপত্তি হয়। প্লাস কি বলে ওটাকে, অতিরিক্ত অতিরিক্ত টেনশন যদি করে কোনো মানুষ, সেই সময়ও কিন্তু এই সুগার হওয়াটার চান্স প্রচুর পরিমাণে বেড়ে যায়। তোমরা বিগত এক বছর ধরে তোমরা জানো মন্দিরা আর সোমনাথের রিলেশনটা কি গেছে। মন্দিরার করা কিছু কাজকর্ম একটা মানুষকে ডিপ্রেশন, সে তার হাজব্যান্ড, অনেক কিছু জিনিস তার মাথার মধ্যে চলছে, সেখান থেকে দাঁড়িয়ে সেই একটা ডিপ্রেশন, সেই একটা মানে চিন্তা, সেই একটা অত্যাচার সেই একটা অত্যাচার। আচ্ছা, তারপরে এই যে দালাল, এই যে দালাল ম্যাডাম, এ কিন্তু প্রত্যেক দিন প্রতিটা সময় মন্দিরাকে নিয়ে নিয়ে, আমরা এইটা বলতে পারবো না যে এমন কোনো কথা যেটা ওয়াইটি জানতো না তুই জানতি, সেরকম অনেক কথা আছে যেটা ওয়াইটি জানতো না ও জানতো। যখন ওর স্বার্থ ছিল তখন সেগুলোকে ও জাস্ট ঢোক গিলে নিয়েছে, জাস্ট ঢোক গিলে নিয়েছে। কিন্তু যখন ওর স্বার্থ ফুরিয়ে গেল, ঠিক আছে, তখন কিন্তু ও এই জিনিসগুলোকে কল রেকর্ডের মাধ্যমে, মেসেজ শো করার মাধ্যমে নানান রকমভাবে কিন্তু ওয়াইটিতে প্রেজেন্ট করলো। আর সেটার সম্পূর্ণ এফেক্ট আবার পুনরায় কোথায় গিয়ে পড়লো? সোমনাথ। মন্দিরা তো বিন্দাস, হ্যাঁ, একটা মানুষ ভিডিও করছে, মন্দিরা কোনো কিছু নিয়ে চিন্তাও করে না, কোনো কিছু বিষয়কে ডরায়ও না, ঠিক আছে, সমস্ত জিনিসে ও প্রচণ্ড পরিমাণে বোল্ড, কেয়ারলেস, বাট সবাই সমান হয় না। এই জিনিসগুলো কোথাও না কোথাও এফেক্ট করেছে। আমি কি বললাম, এই জিনিসগুলো মানে মন্দিরার বিষয়টাকে কিন্তু আমি নাকচ করছি না, তার সাথে সাথে দালাল যেগুলো করে গেছে সেইটাও। তো I think গীতা দি এই সংক্রান্ত বিষয়ে কিছু একটা মন্তব্য করেছেন এইভাবে যে সঙ্গীতা ম্যাডাম যদি আগে আসতো তাহলে হয়তো এত কিছু হওয়ার চান্স হতো না, তাহলে এই যে সোমনাথের সুগার হয়ে যাচ্ছে, অনেকে শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো তাহলে হয়তো এই সময় এই জিনিসগুলো হতো না। হুম, ব্যাস। দেখো এখানে যদি এই কথাটা গীতাদি বলে থাকে, আমি শুনিনি ওই ভিডিওটা, আমি ওরটাই শুনেই আমি বলছি, যদি এটা হয়ে থাকে তাহলে গীতাদি কিন্তু না এখানে ওর বাবা, না এখানে ওর মা, না এখানে ওর হাজবেন্ড, না এখানে ওর বোনেরা, কারুকে কিন্তু হিট করেনি। এটা কিন্তু সম্পূর্ণ ওকে, মানে man to man, man to man vary করেছে বিষয়টা। বাট লেকিন পারান্তু, কেন ওই যে ভিডিও শুরুতে বললাম যে কাক বেশি দিন ময়ূরের পুচ্ছ লাগিয়ে ঘুরতে পারে না, সে কি বলল যে আমার জন্য স্যান্ডির ক্ষতি হয়েছে, আমার জন্য, তোর স্বামীর জন্য হয়েছে, তোর বরের জন্য হয়েছে। আমি না ভিডিওটাকে ব্যাকওয়ার্ড করে দেন আবার আমি স্টার্ট করলাম, তখন শুনলাম গীতাদিকে বলছে। কি বিষয় বলছে? তার মৃত স্বামীকে তুলে নিয়ে এসে বলছে। কি বলছে? দেখো এখানে যদি ওকে পার্সোনাল অ্যাটাক করতো দেন ও যেত, সেটা তাহলে বিষয়টা হতো। বাট এই যে ভিডিওটার এগেনস্টে ও ভিডিওটা করছে, এখানে কিন্তু ওর পার্সোনাল অ্যাটাক করা হয়নি, ম্যান টু ম্যান খেলা হয়েছে, ওয়ান is to one খেলা হয়েছে, ঠিক আছে। সেখানে ও বলছে যে তোমরা জানো কেন অল্প বয়সে ওই লোকটা মরে গেছে, তোমরা জানো কেন মরে গেছে? না, গীতাদি এত পরিমাণে রসালো একজন বুড়ি, এত পরিমাণে অত্যাচারিতা, মানে মানে ওই ভদ্রলোক ছিলেন, এত অত্যাচার করা হয়েছে ওনার ওপর, উনি অকালে চলে গেছেন। গতকালকের ভিডিওতেই ও বলেছে ভিডিওর বাইরের বিষয়বস্তু আমি তুলে নিয়ে আসবো, কারণ আমাকে কন্টেন্ট করতে হবে, ডলার ইনকাম করতে হবে, খুব ভালো কথা, কিন্তু পরন্তু লেকিন হুম সেটা যেন সম্পূর্ণ সঠিক মানে খবর হয়, তারপরেই কিন্তু তুমি সেটা দেবে। এই যে আজকেও কথাটা বললো, সেই কথার পৃষ্ঠেই বলছি, দেখো ভিডিওর বাইরে একটা নয়া কথা বলবো না। ও যে কালকের কথাটা বললো সেই কথার পৃষ্ঠে যদি আজকে এটা তোমরা ধরো যে এই যে গীতাদির হাজব্যান্ডের বিষয় যেটা বলে ও গীতাদিকে ব্লেম করলো যে গীতাদি অত্যাচারে ওই ভদ্রলোক যিনি ছিলেন অসময়ে উনি চলে গেছেন, আমি ওনার আত্মার শান্তি কামনা করি যে মানুষটা আজকে তেরো চোদ্দো বছর হয়ে গেল মারা গেছেন, ঠিক বললাম তো, জানি না গীতাদি হয়তো জানলে বুঝতে পারবে, মারা গেছেন। আজকে সেই মৃত ব্যক্তিটাকে এখানে টানতে ছাড়া হলো না। গীতাদি তার কি তার উপর সত্যি অত্যাচার করতো? তারপরে কি উনি মানে মারা গিয়েছেন সেই কারণের জন্য? এটা সঠিক প্রমাণ যে বললো তার কাছে আছে তো, ওর কাছে আছে তো। কারণ লাইভে উঠে দুদিন আগে ওকে যখন প্রশ্ন করা হয়েছে তুমি অমুককে কেন নন্দাই বিষয় নিয়ে বলেছো, ও কিন্তু সম্পূর্ণভাবে বিষয়টাকে একদম ডিনাই করে দিয়ে বললো আমি বলেছি কারণ অমুকের কাছ থেকে শুনেছি, সত্যি মিথ্যা যাচাই করার আমার কোনো প্রশ্নই আসে না। অমুকে আমাকে বললো যা, মানে চিল্লিয়ে গেল কানে, আমি কানে হাত দিলাম না, আমি চিলের পেছনে ছুটতেই থাকলাম ছুটতেই থাকলাম ছুটতেই থাকলাম। আজকে এক্স্যাক্টলি বিষয়টাও তাই করলো। এই সত্যতা বিচার করবে কে? যে গীতাদির হাজবেন্ডকে গীতাদি অত্যাচার করে করে মেরে দিয়েছে, গীতাদি খুনি। তোমরা ভাবতে পারছো কত বড় মানে ক্রিমিনাল মাইন্ডেড না হলে ওর মাথা থেকে? ইভেন ও ভিউয়ারদের বলছে খবরদার, আমাকে যদি তোমরা বলেছো একটা মরা মানুষকে টেনো না, বেশ করেছি টেনেছি। কেন টানলি, কেন টানলি? গীতাদিকে এই ভিডিওটাকে তোর পার্সোনাল মানুষগুলোকে কোনো রকম অ্যাটাক করেছিল না শুধুমাত্র তোকে উদ্দেশ্য করে বলেছে? তার মানে তোর গ্রহণযোগ্যতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে তুই খোঁজ দেখ, খোঁজ দেখ। আমিও চেষ্টা করবো যে পার্সোনালে যাবো না, কিন্তু তোকে হিট করবো। একবার ভাব তো, একবার ভাব। তুই বলছিস সমবয়সী যদি আমরা লড়ি অতটা গায়ে লাগে না, কিন্তু উনি যখন বলে তখন গায়ে লাগে। তুই এটা কি বিষয়ের উপরে বললি ওনাকে? ওনার মৃত হাজব্যান্ড উঠে আসলো কি করে? তারপর ওনার মেয়েকেও টানলি যে রূপে সুন্দরী হলে কি হবে, হাতি হচ্ছে হাতি। তো তোর বোন, এই তো চলে যাই না, বলবো না তোর বোনের কথা, বলবো না। নিজের ঘরেরগুলো চিন্তা কর, নিজের ঘরেরগুলো চিন্তা কর। হ্যাঁ, কোনো দিনও আমি বলেছি না জীবনে কোনোদিনও তুই শুধরাবি না, জীবনে কোনোদিনও তুই শুধরাতে পারবি না। কারণ তোর ওই ভিউয়ার্সদের সামনে দেখানো ভালো মানুষের মুখোশটা বেশি দিন রাখতে পারবি না। খোদ তোর বাড়ির লোকেরা জানে যে তোর এই ভালো মানুষইগুলো ভালো মানুষই না, ভালো মানুষই না। তোর এত কথা বাড়ির লিক হয়েছে, কোথা থেকে হয়েছে তুই জানিস? কোথা থেকে হয়েছে? আমাদের বাড়ির মানুষরা বলতে যাবে না, বলতে যাবে না, বলার মতো নেই কিছু যে বলতে যাবে। তারাও দেখে ভিডিও, কিন্তু তোরগুলো বাইরে বেরিয়ে এসছে। কেন বেরিয়ে এসছে? শুধুমাত্র তাদের দোষ আছে, তোর কোনো দোষ নেই। তুই বলিস তাদের দোষ আছে, তোর কোনো দোষ নেই। আমরা তোকে পার্সোনালি চিনি না, তারা তো তোকে পার্সোনালি চেনে, তারা তো চেনে, খুব ক্লোজ থেকে চেনে। তো যথারীতি গীতাদিকে এইভাবে অ্যাটাক করলো। দেখো মানুষ, আমরা এখানে লড়তে এসেছি, বাট এই আজকের যে ভিডিও টপিকটা, যেটার বিষয়ে ও ভিডিও করলো, আমি ঘুণাক্ষরে বুঝতে পারলাম না একটা মৃত মানুষ যার এত বছর আগে উনি গত হয়েছেন, ওনাকে পুনরায় টেনে নিয়ে এসে এত নোংরা কথা এইভাবে বলা হলো যে গীতাদি ওনার হাজবেন্ডকে মেরে দিয়েছে। প্রুফটা দিস, কারণ তুই তো বলেছিস ভিডিওর বাইরের কথাও আমি টেনে তুলবো যদি সেটা সঠিক হয়, তাহলে আমি বলতে ডরাই না। তুই তো বললি আজকে, তার মানে তুই জানিস, তোর কাছে খবর এসেছে যে গীতাদি অকথ্য অত্যাচার করে নিজের হাজবেন্ডকে অত অল্প বয়সী বিষয় চলে গেছে। কিন্তু আমরা একটা মেয়ে হয়ে এটা কোনোদিনও ভাবি না যে আজকে যেমনই হোক না কেন উনি কিন্তু একা নিজের জীবনযাত্রাটাকে এগিয়ে নিয়ে গেছেন, কোনো পুরুষের কাঁধে ভর দিয়ে না। নিজের দুটো মেয়েকে উনি মানুষ করেছেন, বিয়ে দিয়েছেন। হ্যাঁ, কপাল মানুষের কম বেশি খারাপ হলে সে না হয় চলো, যেখানে অশান্তি টক্সিক সম্পর্ক, বলতে তো পারবে না যে তার মেয়ে পরকীয়ার সাথে লিপ্ত হয়ে গিয়ে স্বামী ছেড়ে বেরিয়ে এসছেন, না, স্বামীর সাথে পোষায়নি, ঘর করতে পারেনি, বেরিয়ে এসে মায়ের কাছে আছে, কিছু একটা করছে, কিছু একটা করতে চাইছে। আমরা মেয়েরা হয়ে একটা মেয়েকে অ্যাপ্রিসিয়েট করতে পারছি না। গীতাদিকে এই বয়সে এসে আমাদের বলতে হচ্ছে যে তুমি তোমার হাজব্যান্ডকে অত্যাচার করে মেরে দিয়েছো, কিন্তু সে যে তেরোটা চোদ্দোটা বছর সেই মানুষটার অবর্তমানে উনি যে এই সংসারটাকে ধরে বেঁধে রেখেছে উইদাউট কোনো পুরুষ মানুষের ওপর ভরভ্রান্তি করে। আজ থেকে তেরো চোদ্দো বছর আগে উনি ইয়াংই ছিলেন, এখন যদি ওনার ফিফটি মানে ঘরে বয়স হয় তাহলে তেরো চোদ্দো বছর আগে উনি আরও ইয়াং ছিলেন। কখনো তোমরা ভেবে দেখেছো? তুই একবার ভেবে দেখিস। আমি জানি তোর মধ্যে কোনো ফিলিংস কাজ করে না, আমি জানি, কিন্তু তুই যদি হিটের বদলে ওনাকে হিট করতিস, পার্সোনাল না যেতি, একটা মৃত মানুষের না তুলতিস, এই কথাগুলো এখানে উঠতো না। এইবার হচ্ছে কথা, এই যে এত কথা হচ্ছে, কি হয়েছে না হয়েছে, এর নামে কেস করবে, তার নামে কেস করবে, নানান রকমের ওয়াইটিতে না একটা কেসের জংশন হয়ে গেছে। তো তুই কেন যোগাযোগ করতে চাইছিলিস সঙ্গীতা ম্যাডামের সাথে? তুই ওয়াইটির দর্শকদের বলেছিস? ওই পুরুষ ক্রিয়েটারটির বিষয়ে তুই কি কি বক্তব্য রেখেছিস? এখানে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না এই বিষয়গুলো। তুই জানিস? তুই এগুলো জানিস? কি কেন ফোন করেছিলিস, কি বলেছিলিস? পুরুষ ক্রিয়েটার পুরুষ ক্রিয়েটার করে যে ওর বিষয়ে এত কথা বলছিস, তুই একটু বল না যে তুই কি করেছিলিস। ভেবে কাজ কর। ওয়াইটিতে সবাই আমরা কাজ করতেই এসেছি, কিন্তু এইভাবে না। তুই যেটা করছিস ওটাকে নোংরামি বলে। কালকে বিনা কারণ ইপসিতাদি ডাইরেক্ট কিছু কথা প্রশ্ন করেছে, উত্তর দিতে পারিস, তাই সে হারামি। বাহ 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 বাহ, তোর মানুষগুলো ওখানে নিজেরা লিখেছে যে ভাষা সংযত করো, তুমি না শিক্ষিতা, শিক্ষিতা, চল ফট। এইরকম শিক্ষিতা, তার থেকে অশিক্ষিত থাকা অনেক ভালো। চাড়াল কোথাকার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরাও প্রশ্ন করো কেন ফোন করেছিল বা কেন যোগাযোগ করতে চাইছিল এই সঙ্গীতা ম্যাডামের সাথেও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রমাণটা দিস যে গীতা দি এরকম করেছে, মানে ভিডিওর বাইরে গিয়ে কথাটা বললি তো, তুই তো বললি যে উইদাউট প্রুফ বলতে নেই, সঠিক প্রমাণ যদি থাকে তারপরেই বলতে হয়। তুই তো সঠিক প্রমাণ নিশ্চয়ই পেয়েছিস, তাই তুই বলেছিস। দেখ।